আজ পূর্ব মেদিনীপুর কোলাঘাট ব্লকের অন্তর্গত নারায়ণ পাকুড়িয়া মহেন্দ্র প্রাথমিক বিদ্যালয়ে বহিরাগত এক ব্যক্তির কাছ থেকে চকলেট খেয়ে অসুস্থ প্রায় বারো জন ছাত্রছাত্রী। আজ দুপুরে স্কুল চলাকালীন এক বহিরাগত ব্যক্তি স্কুলের বেশ কিছু ছাত্রছাত্রীকে চকলেট দেয়। পর চকলেট খেয়ে অসুস্থ হতে শুরু করে ছাত্রছাত্রীরা। এরপর এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অসুস্থ ছাত্রছাত্রীকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়। তবে প্রাথমিক চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয় ছাত্রছাত্রীদের। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ। ওই চকলেটের নমুনা নিয়ে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানা যায়। তবে চকলেটের প্যাকেট দেখে অনুমান করা হচ্ছে এগুলোর মেয়াদ উত্তীর্ণ চকলেট। তবে এই ঘটনায় তদন্ত শুরু করেছে কোলাঘাট থানার পুলিশ।
বলছি নিয়ে আসো কোথায় আছে?
পিছনে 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 পিছনে। স্যার স্যার এটাও কিন্তু আমুলের। বিভিন্ন রকম দিয়েছি, বিভিন্ন রকম দিচ্ছি তো।
কিন্তু ওইটা নয়, তখন আমাকে একবার দেখ।
বলছি কটা চকলেট দিয়েছিল?
হয়েছে হয়তো আমার মেয়ে হাই স্কুলে পড়ে, কিন্তু আমার মেয়ে এই স্কুলেই আগে পড়েছে। কিন্তু আমি চাই যে সব স্কুলের বাচ্চারা যেন সুরক্ষা থাকে। এই ঘটনাটা শোনার পরেও আমরা খুব দুঃখিত যে এরকম একটা ঘটনা আজ পর্যন্ত কোনো দিন হয়নি, হয়ে গেছে, এখন কিছু করার নাই। পুলিশ এসছে শুনেছি, এবার পুলিশ হ্যাঁ চকলেট দিয়েছে সেটা আমি শুনেছি আর
মানে বহিরাগত এসে তারা চকলেট দিয়ে গেছে, এই নমুনা নিয়ে গেছে পুলিশ।
হ্যাঁ পুলিশ কিছু নিয়ে গেছে, চকলেটের নমুনা নিয়ে গেছে।
আপনারা কি বার্তা দেবেন বাচ্চাদেরকে বা ওনারা গাড়ি,
বাচ্চাদেরকে বলতে চাই যে গার্ডিয়ানরা যেন সচেতন হয়, স্কুল টিচাররাও যেন এর থেকে সচেতন হতে চায়, মানে স্কুল ছাত্রদেরকে যেন আরও ইয়েতে সাবধানে রাখে। আমরাও চাই, হ্যাঁ বহিরাগত থেকে জিনিসপত্র, আমরাও চাইবো যে আমাদের বাচ্চা যেন সুরক্ষায় থাকে।
মানে বহিরাগত কাছ থেকে জিনিসপত্র না নেয়, তাই তো? আপনার নাম?
আমার নাম শিপ্রা দিন্দা।
বিষয়টা আজকে সাড়ে এগারোটার সময় আমরা মাস্টারমশাই থেকে কল পাই যে দাদা আজকে স্কুলেতে এ ধরনের একটা ঘটনা ঘটেছে। জিজ্ঞাসা করলাম ঘটনা কি ঘটেছে, তো উনি বললেন যে বাইরের কোনো একজন এসে এক্সপায়ার ডেটের চকলেট খেয়ে প্রায় বারো জন বাচ্চা অসুস্থ হয় এবং সাথে সাথেই স্কুলের প্রধান শিক্ষক এবং সহকারী যারা শিক্ষক ছিলেন তারা তড়িঘড়ি স্থানীয় একজন টোটোর দ্বারা আমাদের মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল পাঁশকুড়াতে ভর্তি করায় এবং ওই জায়গা থেকে প্রশাসনকে খবর দেওয়া হয় এবং স্কুল ইন্সপেক্টর যিনি আসেন তিনার কাছে খবর যায়। পরবর্তী সময় প্রশাসন আসে এবং যে চকলেটের যে ডেট ফেল যে চকলেট, সেই চকলেটের নমুনাও এখান থেকে সংগ্রহ করা হয়েছে। বিষয়টা আমাদের এই স্কুলেতে বাউন্ডারি ওয়াল নেই, এটা আমাদের একটা গভীর মানে ভয়ের বিষয়। যখন তখন বাইরের ছেলেরা এখানে স্কুলে এসে যায়, হয়তো অনেকাংশেই শিক্ষক বা যারা দায়িত্বে আছেন তারা হয়তো মানে নজরদারি দিতে পারেন না। তো আমরা চাই যে বহিরাগত ছাত্র স্কুলের মধ্যে যাতে না প্রবেশ করে এবং আমরা সরকারের কাছে বা প্রশাসনের কাছে আবেদন জানাবো যেক্ষেত্রে স্কুলেতে একটা ঘটনা ঘটেছে এবং একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে, তাই আমরা আপাততভাবে আমরা চাই যে স্কুলেতে একটা বাউন্ডারি ওয়াল বা একটা গেট করে দিলে আমাদের ক্ষেত্রে খুব ভালো হয়। এবং এটা নানপাকুড়িয়া, উত্তর নানপাকুড়িয়া মহেন্দ্র প্রাথমিক বিদ্যালয়।
এটা কোন স্কুল?
এর পাশাপাশি আমরা চাইব যে ক্ষেত্রে আজকে হয়তো একটা ঘটনা ঘটেছে, তাতে প্রাথমিক চিকিৎসার পর বাচ্চাদেরকে ছেড়ে দিতে হয়েছে। এ ঘটনা যদি মানে আরও যদি মানে বেশি হতো তাহলে আমরা মানে কোন জায়গায় থাকতাম আজকের দিনে দাঁড়িয়ে, মানে আমাদের অ্যাকচুয়াল এখন খুব ভয়ের বিষয় হয়েছে। তো
যে বে- যে ব্যক্তি এখন চকলেট দিয়েছে তাকে তাকে ধরা গেছে?
না, এখন যিনারা এসছিলেন থানা থেকে ওনারা তদন্ত করছেন। তদন্ত যত সময় না শেষ হয় আমরা তো কিছু বলতে পারবো না, কারণ এটা পুলিশের বিষয়, পুলিশ তদন্ত করছে। পুলিশের তদন্ত যখন পাবে তখন আপনারা ঠিক জেনে যাবেন।
আপনার আতঙ্কিত গার্জেনরা?
আমরা অত্যন্ত আতঙ্কিত। আমরা এ বার্তা এই ঘটনার পরে আমরা জানাতে চাই, অধিকাংশ স্কুলগুলো আছে, অনেকাংশেই ওপেন স্কুলগুলো আছে, খোলামেলা স্কুলগুলো আছে,
গ্রামবাসী সবাই সবাই যেন সচেতন।
সামনে হাই স্কুল আছে।
তো সেক্ষেত্রে আর মানে সরকারি সচেতন মানে পাবলিককে আরও বেশি করে যাতে করা যায় সেই জন্য আমরা আবেদন জানাচ্ছি, যাতে করে মানে বহুল প্রচারের মাধ্যম দিয়ে এই বহিরাগত চকলেট বলুন, বাইরের খাবার বলুন, গার্ডিয়ানরা যাতে বাচ্চাদেরকে বলে দেয় যে বাইরের কোনো জিনিস কারো হাত থেকে যাতে না নেয়, এই ধরনের প্রচারের একটা বিষয় রয়েছে। সেটা আপনারাও কিছুটা সাহায্য করবেন, আমরাও গার্ডিয়ানদেরকে কনসাস করব যাতে করে বাইরের কারো কাছ থেকে কোনো খাবার কেউ না খায়।
আপনার নাম?
আমার নাম পলাশ কুমার দিন্ডা,
আসো।
স্থানীয় গ্রামবাসী।
আমার নাম অরুণ দিন্ডা।
আমার বাড়ি?
আমার বাড়ি নারায়ণপাকুড়া, এই বুথে, এবার এই স্কুলের সামনে আমার বাড়ি।
কি হয়েছে ঘটনাটা বলুন।
ঘটনা হয়েছিল, আমার নাতনি স্কুলে পড়ে, তো নাতনিকে দিয়ে আমি গেলাম, নাতনি কান্নাকাটি করছে, স্কুলে পড়বো না বলে নাতনিকে নিয়ে আমি বাড়ি গেলাম। বাড়ি যাওয়ার পরে একজন বাইরে থেকে বহিরাগত এসে তো বাচ্চাদিকে হঠাৎ একটা বাচ্চাকে চকলেট যাচ্ছে, চকলেট যেচে তিন চারটা বাচ্চাকে দেওয়ার পরে সমস্ত বাচ্চা অসুস্থ, যারা যারা খেয়েছিল সমস্ত অসুস্থ হয়ে পড়েছে। তো আমরা চাই যে এরকম বহিরাগত যাতে না স্কুলে আসে এবং পরবর্তীকালে এইসব না ঘটনা ঘটে আমাদের স্কুলে, সমস্ত গার্জেন বা সমস্ত গ্রামবাসীদিকে সচেতন হওয়ার জন্য।
ক- কতজন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে?
বারোজন বাচ্চা অসুস্থ হয়ে পড়ে, তার নজনকে হাসপাতালে ভর্তি করা হয় এবং তারা প্রাথমিক চিকিৎসা করে তাদেরকে বাড়ি নিয়ে আসা হয়।
কি মনে করছেন, কি কারণে এটা হয়েছে মনে করছেন?
এটা একজন বহিরাগত ওকে চকলেট দিয়েছিল, সেই চকলেট খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়েন, ডেট ফেল হয়ে যায়, সেই চকলেট খেয়ে বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে।
আচ্ছা, সব মিলিয়ে কিন্তু কিন্তু আপনার, তাই তো?
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অরুণ দিন্ডা।